Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলেই দেখো আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে ফেলেছি, একদম বাসি মানে বিছানার থেকে। তো ঘুম থেকে উঠলাম, আজকে না একটু তাড়াতাড়ি উঠে গেছি, কারণ কি আজকে একটু ঘুরতে যাব। কোথায় যাব সেটা তোমরা বুঝতেই পারবে, পরে দেখতেই পারবে। তো ঘুম থেকে উঠে না প্রথমত কী করলাম, একটু ঠাকুরটা প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে সোজা চলে যাব বাথরুমের দিকে, কারণ আজকে না যেহেতু যাব তার জন্য না স্নানটা আজকে সকাল সকালই করতে হবে, কারণ কি একটু খাওয়া বানাতে হবে, কারণ কি খেয়ে দিয়ে তারপরেই তো বের হব। তো ওই আর কি কাপড় নিয়ে চলে যাচ্ছি সোজা বাথরুমের দিকে। বিছানার থেকে নামার আগে কিন্তু সোনাকে একটু বোতলে দুধ বানিয়ে খাইয়ে দিয়েছি। ওর পাপার সাথে ও ঘুমিয়ে আছে, ওই যে দেখতেই পাচ্ছ সাইড দিয়ে ওর সোনা আর সোনার পাপা ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম সোনা ঘুমিয়ে থাকতে থাকতে আমি স্নানটাও সেরে ফেলি আর আমাদের জন্য কিছু খাওয়াও আমি বানিয়ে ফেলি। তো আমার স্নানটা হয়ে গেল। একবারে দেখো হাতে বালতি নিয়ে, তা বালতির মধ্যে কিন্তু অনেক কাপড়, তো একবারে কাপড় হাতে নিয়ে বালতির মধ্যে করে নিয়ে চলে এসেছি, এগুলো পরে মেলে দেবো। তা আগে ভাবলাম ভেজা গামছাটা খুলে ফেলি, যেহেতু আজকে একটু বাইরে যাব তাই আর কি মাথাতে একটু শ্যাম্পু করে নিলাম। আর যেহেতু আমার চুলটা তো পাতলা, তাই আর কি না মাথায় যদি তেল দিয়ে রাখি না ওই আর কি বাইরে আমি যাই না, কারণ কি পাতলা চুল তো দেখতে খুব বাজে দেখায়, তাই আর কি একটু শ্যাম্পু করে নিলাম। তো শ্যাম্পু করে চুলের গামছাটাকে খুলে ফেললাম, কারণ কি চুলটা তো শুকাতে হবে যাওয়ার আগ পর্যন্ত। আর একটু ওই তো লোশন মেখে নিলাম, নিয়ে সিঁদুরটা পরে বাস ডাইরেক্ট চলে যাব রান্নাঘরে। তো চলো আগে সিঁদুরটা পরে নিই। তো সিঁদুরটা পরে ফেললাম, পরে নিয়েই তো আগে জানালাটা খুলে ফেললাম। দেখলাম জানালাটা খুলেই না আগে কিন্তু রোজ কিন্তু আমার একটাই কাজ, খুলে আগে আমি ওয়েদারটা দেখবো বাইরের দিকে কেমন, মানে রোদ উঠেছে নাকি মেঘলা ভাব। তো যাক গে, তারপরে দিকটাতে কাপড় কিন্তু আমি মেলে দিয়ে এসে পড়েছি। এসে পড়েই আমি রান্নাঘরে চলে এসেছি ডাইরেক্ট। এসেই ভাবলাম যে আজ কী বানাবো, কিছু তো একটা খেয়ে যেতে হবে, তো তাই আর কি ভাবলাম যে না আজকে একটু চাউমিনই করি, অনেকদিন হয়েছে তো চাউমিনটা করা হচ্ছিল না। আর যেহেতু আজকে বরেরও বন্ধ, বন্ধ বলেই তো আজকে ঘুরতে নিয়ে যাবে আমাদেরকে, তো চাউমিনটা সিদ্ধ করে মানে জল ঝরাতে রেখে দিয়েছি। আর ওই দিকটাতে কড়াই বসিয়ে দিয়েছি, বাকি সবজিগুলো কিন্তু আমি আগেই কেটে ফেলেছিলাম। ওই আর কি একটু বিনস দিয়েছি, গাজর দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর বেশি কিছু দিই নাই। আর লাস্টে পরের দিকে দিব ওই আর কি একটু ডিম দিয়ে দেবো। আর দুটা কড়াইতে তোমরা দেখতেই পারছো কেন দুটা কড়াইতে তোমাদেরকে বলি, কারণ কি আমার শাশুড়ি মা তো ডিম খায় না, তাই আর কি আলাদা করে শাশুড়ি মার জন্য ভেজে রেখেছি আর আমাদের জন্য আলাদা করে। তারপর আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, কারণ গাড়ি এসে পড়েছে বলছি যে আরও দশ পনেরো মিনিট বাকি, তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো ওই আর কি ভিডিওটা আমি আর করতে পারলাম না, অফ ক্যামেরাতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, চাই খেয়েছি যদিও। তারপরে দেখো আমি গরম তো খুব গরম, গরমের মধ্যে এই কুর্তিটা পরে নিয়েছি। আর ওই যে দেখছো সোনা, সোনাকে কিন্তু এখনও কাপড় পরেনি, স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ওকে রেডি করে রেখে দিয়েছি, শুধু কাপড়টা পরাবো নিয়ে যাব। তো দেখো আমি লাইট করে মেকআপ করবো, একটু হালকা করে লিপস্টিক লাগাবো বাস, আর সিঁদুর পরবো, আর বেশি কিছু লাগাবো না, কারণ গরমের মধ্যে না কিছুই লাগানো যায় না, সব গলে গলে পড়ে যায়। তো তারপরে তো চুলটা, যদিও চুলটা খোলা ছিল, যদিও রান্না করার সময় মানে চাউমিনটার জন্য আমি রান মানে বানাচ্ছিলাম, তখন আমি কিন্তু চুলটা বেঁধে নিয়েছিলাম। যেহেতু রান্নাঘরে না যখনই যাই চুলটা বেঁধে নিই, কারণ কি খাওয়াতে যদি চুল পড়ে যায় আমার শ্বশুরমশাই বলো আর আমার বরই বলো, ওরা না ভীষণ কিন্তু রাগ করে, তাই আর কি চুলটা বেঁধে নিয়েছি। তারপর এদিকে সোনাকে রেডি করিয়ে দিলাম আর নিজেও রেডি হয়ে গেল। তো সোনাকেও একটা হালকা পাতলায় পরিয়ে দিয়েছি। তো ভাবলাম যে আগে জুতোটা পরিয়ে দিই, এখন বাস আমরা রেডি হয়ে বেরিয়ে হয়ে যাবো।
চলো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি তোমরা দেখতে পারবে। এই যে দেখো সোনা পুরো রেডি। সোনা বলছে কি চলো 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 মা জলদি চলো, যাবে টাটা যাবে, কিসে করে যাবে বলে, বাসে করে যাবে বলে, কি আর বলবো, চলো যাই, যাওয়া যাক। এখন আমরা রেডি হয়ে গেছি, চলো বের হয়ে যাবো। হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ।
তো সোনার পাপা সোনাকে চশমাটা ওকে গলায় লাগিয়ে দিচ্ছে। চশমাটা কেন নিয়ে যাব, কারণ কি রাস্তায় অনেক ধুলা, তো তার জন্য আর কি চশমাটা বলছি আমার বরকে যে চশমাটা তুমি নিয়ে নাও, ওকে পরিয়ে দিব। তো আমার বর বললো কি যে না নিয়ে নি, চশমাটা পরে পরাবে। তারপরে দেখো ঠাকুরটা একটু প্রণাম করলাম, করে আমরা বের হয়ে গেলাম। আর এই ব্যাগটা জানো তো বন্ধুরা, আমার কিন্তু ব্যাগটা খুব প্রিয়, একজন আমাকে গিফট করেছে, ওই পাশের বাসার একজন মাসি, ওরা আর কি নবদ্বীপ গিয়েছিল ঘুরতে, তাই আমাদের আমার জন্য, আমার শাশুড়ি মার জন্য এনেছে, তো ওই আর কি গিফট করেছিল। আর এই ব্যাগটা না আমার ভীষণই পছন্দ হয়েছে, তাই আর কি এই ব্যাগটা আজকে প্রথম নিলাম। তো দেখো আমরা গাড়িতে বসে পড়েছি। বসতে বসতে প্রায় এক দেড় ঘন্টা কিন্তু হয়ে গেছে। আর শিলচর দেখা চলে এসেছি। শিলচরে এসেছি একটু মানে কেনাকাটা করতে, ওই আর কি ডিডাকশন বলে, এখানে আর কি ডিডাকশন দিয়েছে। তো মাকে বললাম চলো না যাই, শিলচর তো যাওয়াই হয় না আমাদের। কিন্তু এখানে এসে দেখছি এত প্রচুর পরিমাণে ভিড়, কি বলবো, দেখো হাঁটাই যাচ্ছে না। তারপরে তো আর ভিডিও করতে পারলাম না, ওই আর কি কেনাকাটা যে করছি তোমাদেরকে অল্প আগে দেখালামই আমি, এত প্রচুর পরিমাণে ভিড় কি বলবো। তো আমার বর বলছে মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে নাও এবার, কারণ কি আর ভিডিও করতে হবে না, এত ভিড়ের মধ্যে তুমি হাঁটবে না সোনাকে দেখবে নাকি তুমি ভিডিও করবে। তো আমিও ভাবলাম না কথাটা তো ঠিকই বলছে। তারপরে একটু সোনার সঙ্গে হাসি মজা করলাম করে টরে। তারপরে দেখো আমরা এখানে এখানে বসে বসে কিন্তু হাসি মজা করছিলাম, ওই আর কি খেতে বসলাম। এখন কিন্তু প্রায় চারটা নাগাদ বেজেই গেছে, আমরা সবাই ভাত খেতে বসেছি। তো ওই দিকটাতে আমি, আমার দিদা শাশুড়ি, আমার শাশুড়ি মা, সোনা বসেছে, আর ওই দিকটাতে আমার বর আর আমাদের আমাদেরকে যেই ড্রাইভারটা নিয়ে এসেছে ওই ড্রাইভার দাদা বসেছে খেতে। তো আমরা প্লেন খাওয়াই নিয়েছি, বলতে পারো নিরামিষ। আমার শাশুড়ি মা আর আমার দিদা শাশুড়ি পনির নিয়েছে, আমি একটা অমলেট নিয়ে নিয়েছি, আর আমার বর ওরা মাছ দিয়ে খাচ্ছে। তো আমরা খেয়ে নিই চলো।
বন্ধুরা চলে আসলাম ঘরে, চলে এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ কি বাজারে গিয়ে না আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তোমাদেরকে দেখাবো আমার ভিডিওটার মধ্যে যে শিলচরে এত প্রচুর পরিমাণে ভিড়, কারণ কি ঈদের জন্য। তো যেখানেই যাবে ঘরে আসার পর ওর মানে এই গাড়িটা চালাতেই হবে। আমি কি কি মানে কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি যদিও, কিন্তু এখন আমি সব দেখাবো তোমাদের সঙ্গে, সব শেয়ার করবো।
আর এত গরম, এত গরম, প্রচুর পরিমাণে, কি বলবো, হাঁটার উপায় নেই। তাই আর কি বর বলছিল যে এখন আর ভিডিও করতে হবে না, মোবাইল যদি পড়ে যায়, কারণ এত প্রচুর পরিমাণে ভিড় ঈদের জন্য ভিডিওটা আমি করতে পারিনি। তা যাই হোক, এখন আমি সব দেখাবো, ওই যে সব রাখা আছে। আর ওইখানে মানে এমন পরিস্থিতি, এক্সট্রা করে ব্যাগ নিয়ে যেতে হতো। আমার শাশুড়ি ওই ব্যাগটা নিয়ে গেছিলো, ওই ব্যাগে করে সব ঢুকিয়ে এনেছি। তো চলো তোমাদেরকে দেখাই। আগেই এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা খেয়েছি, সোনাকে খাইয়েছি, তারপরে সব কিছু। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখন আর সোনা কি করে, এই যে এই যে, আর ওই ব্যাগটা নিয়ে গেছিলাম, তার জন্য ওইখানে এসে ওইখানে ঝুলিয়ে রেখে দিয়েছি। যাকগে পরে ঢুকিয়ে রাখবো। তো চলো আগে তোমাদেরকে আমি দেখাই। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়েছি। ওই যে দেখো দুষ্টুটা তো নিজেই উঠে যাচ্ছে, এই যে নিজেই উঠে গেল। এই দুষ্টু, এই দুষ্টু, তুমি আমাকে দেখাতে দিবে? হ্যাঁ তুমি বসো। ওই দেখো একটা স্মাইলি এনেছে আমার সোনা। হ্যাঁ এনেছো? আচ্ছা তো বন্ধুরা দেখাই আগে তোমাদেরকে। এই যে সোনার জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছি, এগুলো ঘরে পরতে পারবে আর কি। এই যে তারপরে দেখাই বন্ধুরা, ছোটোখাটো জিনিসগুলো আগে দেখিয়ে নিই। এই যে দেখো সেলের থেকে এনেছি, এখানে তো ডিডাকশন দিয়েছে। এই যে এইটা খোপা, এই যে আর একটা নিয়েছি ইয়াররিংস। আমার না ইয়াররিংস কিন্তু অনেক আছে বন্ধু, দাঁড়া সোনা দেখিয়ে দিই আগে। কিন্তু অনেক আছে, কিন্তু আমার এ মানে ইয়াররিংসের আমার মানে মন আর ভরে না। আচ্ছা
না রাগ করেছে, রাগ। I love you. আমার সাথে কথা বলবে না। I love you, I love you.
চলো, ও ও রাগ করেছে, রাগ করে বসে থাকো গল্পটায়, একদিকে ভালোই হবে। যা উৎপাত করছে আমি ভিডিওটা শ্যুট করতে পারছি না। এই যে দেখো আবার আবার উৎপাত শুরু, দেখো। এটা হচ্ছে পয়লা বৈশাখের ড্রেস, জানি না আমার কেমন লাগবে, আমাকে কেমন লাগবে। এটা অনেক লং, এটাকে ঠিক করতে লাগবে। এটার ভিতরে এই যে এটা এক্সট্রা দিয়ে দিয়েছে, এটাকে পরতে হবে আগে, ওইটা পরার আগে। এই যে এটা পরে তারপর আমার এটা পরতে হবে। এই যে কুশনের কাভার, এগুলো পাঁচটা নিয়েছি, জানি না কেমন হবে কেমন কি। হ্যাঁ এই বেডশিট, এটাকে আর কি খুলবো, পুরো বেডশিটটাই মানে এমন। তারপরে এই একটা বেডশিট, বেডশিটগুলো না একটু সস্তা দামে আর কি। এই একটা বেডশিট, এই একটা বেডশিট। তো দেখালাম বন্ধুরা তোমাদেরকে কি কি এনেছি, শুধু বেডশিটের বাজার আর বেডশিটের বাজার, আর কিছু টুকটাক ওই কুশনের কাভার, বেডশিট অনেক এনেছি কিন্তু। হ্যাঁ কি গলাটা। আর সোনা দেখা একটা মিঠু মিঠু নিয়ে এসছি, আমি দেখাই তোমাদেরকে, দাঁড়াও। সোনা, আমার সোনা এই যে এই এই টিয়া পাখিটা এনেছে, বলে কি এটার নাম মিঠু মিঠু। তা আমি কোথায় রাখবো, তো ভাবলাম যে না এই পর্দার স্ট্যান্ডে আমি রেখে দিই। রোজ বলবে কি এটাকে যে পটি করেছো, নানু করেছো, মার কাজ আছে, তাই আর কি এটাকে এখানে রেখে দিয়েছি। তাই আমি ভাবলাম যে না এখানে রাখতে তো বেশ সুন্দরই লাগছে, তাই আর কি এখানে রেখে দিলাম। তো এগুলো হচ্ছে সোনার বাজার। তো এবার শুধু বেডশিট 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 আর বেডশিট, সব মানে সস্তা দামে দুশো টাকা করে এক পিস, আর এক জোড়া নিলে চারশো টাকা করে। তো ওই আর কি বেডশিটই নিয়েছি। বাকি তো আর কি বলবো, আর কি অনেকদিন হয়েছিল যে আমি ভিডিও মানে দিতে পারছিলাম না, ওই আর কি তোমাদেরকে বলেছিলাম আমি আগের ভিডিওতে যে আমার পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। তো আমি কথাটা এখনই বলে ফেলি যে আমি না কিছুদিন আগে আর কি ওই মকা মাছ বলে না, মকা মাছ খেয়েছিলাম। তো মকা মাছ খাওয়াতে বেগুন টমেটো যেভাবে দিয়ে রান্না করে, তো বেগুন টমেটো দিয়ে রান্না করেছি। গলার এই সাইডটার মধ্যে না মানে মকা মাছের কাঁটাটা লেগে গেছিলো, তো কাঁটাটা লেগে যাওয়ানে ভেবেছি আর কি চলে যাবে, যেমন আর কি কাঁটা লাগলে চলে যায়। তো ঠিক না, তারপরে দেখছি ঢোক গিলা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না, কিছু খাওয়া যাচ্ছে না, মানে এমন আর কি। তারপরে না আমার শাশুড়িমা বললো যে তুই কলা খা, একটু শুকনো ভাত খা বা চিড়ে খা। সব কিছু চেষ্টা করলাম কিন্তু কিছুতেই গেল না। তারপরে কি করলো আমার বোন না হোমিওপ্যাথিক ওষুধ এনে দিল। তো হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পরে না মানে প্রথম যখন এনেছে কোনো কাজ দেয়নি। তো তারপর আমাকে বলে যে তুমি তো মানে বুঝতে পারো কাঁটাটা আছে কি নেই। আমি বললাম যে কাঁটা তো আছে, লাগছে কাঁটা এখানের মধ্যে, ঠিক এই জায়গাটার মধ্যে। তো তারপরে দিকে আমি বললাম যে না কাঁটা তো চলে যায় না, কাঁটা তো রয়ে গেছে জায়গার কাঁটা জায়গায়, ওষুধ কিন্তু খেয়ে শেষ হয়ে গেছে পুরা। তাই আমি বললাম যে না আবার তুমি ওষুধ নিয়ে চলে এসো। তো ওই আর কি আবার ওষুধ নিয়ে এসছে, আবার যখন ডোজটা বাড়িয়ে দিয়েছে, তো তারপরে আস্তে আস্তে করে কাঁটাটা গেছে। তো কাঁটাটা যাওয়ার পর থেকে আর কি মানে একটু খেতে পারি, কথা বলতে পারি। তো তাই আর কি ভাবলাম যে না ভিডিওটাও তো আধা হয়ে রয়েছে, ভিডিওটাও তো ভয়েস দেওয়া হয় না, ওই আর কি ভয়েস দেওয়া। তো আগের ভিডিও যে দিয়েছি, মানে আগের ভিডিওটা যে তোমাদের সামনে আনতে পেরেছি, মানে অনেকদিন আগেকারই ছিল, কিন্তু কাটার জন্য মানে আমি ভিডিও মানে ভয়েস দিতে পারছিলাম না। তো যাকে এখন পুরো ভালোই আছি, কাটাকুটো সব শেষ, চলে গেছে। বন্ধুরা কী কী শপিং করলাম তোমাদেরকে সবই দেখালাম, বেডশিটের বাজার, আর একটা কুর্তি নিয়েছি সোনার জন্য, দুটো প্যান্ট আর ওই আর কি খোপা আর একটা ইয়াররিংস, এগুলোই। সোনার জন্য তো আমি ভিডিও করতেও পারি না, তো ওই আর কি এইসবই দেখালাম। আর এত প্রচুর পরিমাণে ভিড়, কারণ হাঁটা যায় না, কিছু কেনা যায় না, দাম দরও করা যায় না ঈদের জন্য, তাই আর কি বেশি কিছু কেনাকাটা করতে পারিনি। দেখা যাক আবার কবে যেতে পারি, সামনের বছর যেতে পারি কিনা। তো ঈদটা মানে সঙ্গে সঙ্গে মানে পয়লা বৈশাখের সঙ্গে ঈদটা মানে ঈদ যে ঈদ পড়ে গেছে, তো তাই আর কি মানে একটু বেশি কষ্ট হয়েছে, বাজারে হাঁটা যায় না, তো ওই আর কি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে প্লিজ, আর লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে জানাতে জানাতে কি বলছি যে দেখো, এই যে দুষ্ট আবার এসে পড়েছে, আবার চলে এসেছে।
অল্প আগেই কিন্তু আমি ওকে বকা দিয়েছি, অনেক বকা দিয়েছি, কিন্তু আবার চলে এসেছি। হ্যাঁ, আবার বলে আবার চলে এসেছি। আবার চলে এসছো? কেন চলে এসছো?
তো ঠিক আছে, আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো থেকো। টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ, টাটা বল, টাটা।